ওয়াস সালামে পাথর আনিয়া দেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দেওয়াল নিয়া বুয়াইন। আস্তা ঘরর কাম বাবা এবং ছেলে শেষ করছেন। সুবহানাল্লাহ কও না। বাবা এবং ছেলে শেষ করিয়া ছেলে আর বাবা একত্রিত হইয়া দোয়া করাত লাগি গেছেন, আল্লাহ আমরা অসম্পূর্ণ কাম আপনি আল্লাহর যাতে সম্পূর্ণ খান করো আর কবুল খান তা করো। আল্লাহ এখন স্টপ, আবো দোয়া করিও না, খাম রইছে। সুবহানাল্লাহ কও। আবো কাম রইছে, দোয়ার সময় আবো আইছে না, আমি দোয়ার কথা কইয়া দিমু। বলে আল্লাহ কিতা কাম? বলে ঘর বানানি শেষ তো। বলেন ওয়। বলে এখন দুনিয়ার মানুষের ডাকো, ইব্রাহিম আমার ঘর ওখান তোয়াফ করতে আইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম ফরমাইন, আল্লাহ আমার মোবাইলও নাই, অ্যান্ড্রয়েডও নাই, তো সিঙ্গুলও নাই, আর ফোনের কোনো ব্যবস্থাও নাই, ফিয়নের কোনো ব্যবস্থাও নাই, চিঠি লেখারও কোনো ব্যবস্থা নাই, আমি আরো বড় জমিনও আস্তা দুনিয়াত খবর পৌঁছাইতাম কিলা? আল্লাহ কইলা তোমার কাম আওয়াজ দেও, আমি আল্লাহর কাম পৌঁছাই দিব। কও না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাকিলা, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জি, কোরআন শরীফের আয়াত, লম্বা আয়াত, আমি লম্বার বাজাইয়েন না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ কইতা আল্লাহর গোর ওখানে তোয়াফ করতে আইয়া, আল্লাহর গোর ওখানের হজ করতে আইয়া। আস্থা দুনিয়ার মানুষে ইব্রাহিমের ডাকর লগে যাইন কইসলা লাব্বাইক, ও ইব্রাহিম তোমার ডাক শুনছি আইমু, যতবার জবাব দিসলা আল্লাহ অতবার হজ কবুল করছেন। সুবহানাল্লাহ। থানোর মরবার আগে আগে অতবার আল্লাহর ঘরের হজ করবা, এর বাদে মৌত হইব। আল্লাহ ডাকি লইছি, আর রইছে নি কাম? আবো কাম রইছে, আমার ঘর বানাইয়া সামান যেটা ফাজিল হইছে, আমার ঘরের ভিতরের মাটি যেটা ওটা তুমি আতো লও আর জমিন মুখা ইটানি শুরু করো, আরব সাগর পাড়ি দেওয়াইয়া আস্তা দুনিয়ার খুনায় খুনায় নিয়া পৌঁছাই দেও। ইব্রাহিমে ফরমাইন, আল্লাহ আমার আতো অত শক্তি নাই, আমি যদি অন্তনে ইটা মারি বেশতনে বেশ মসজিদের ঘরের হবাজত যাইব, এতনে বেশ যাইব নি আমার ইটা, আপনার এটা যাইবনি? ইব্রাহিমে ফরমাইন, আল্লাহ আমি যদি এটা মারি এই খানায় কাবার তনে সাগরও গিয়া পড়তো নাই, খানায় কাবার হরমে হুদুদর ভিতরে থাকবো। আল্লাহর যাতে ফরমাইন তুমি এটাইতে থাকো, আমি আল্লাহ বাতাস দিয়া, আমি আল্লাহ কুদরত দিয়া তোমার আতর বালির দানা ওয়ার্ল্ডর আস্থা দুনিয়ার কোনায় কোনায় পৌঁছাইয়া দিমু। সুবহানাল্লাহ। ও আল্লাহ পৌঁছাইয়া দেওয়াত লাগিয়া ও এক জায়গা হিজিম ফাটাগ্রাম নতুন জামে মসজিদ, আল্লাহর জাতর কসম, আমার মুখর মাত নাই, আল্লাহর জাতে সুবহানাল্লাহ খোয়ার একবার, আল্লাহর জাতে ইব্রাহিমর আতর বালির ইটার এক দানা অনফরি যাওয়ার কারণে আজকে ইনো জামে মসজিদ হইছে। সুবহানাল্লাহ কইতাই নানি? জামে মসজিদ আজকে ইনো হইছে। ইটানি শেষ, লম্বা মাত, লম্বা মারতাম না বাট্টি মারতাম। এখন সব কাম শেষ হয়ে গেছে। শেষ হওয়ার বাদে জিকাইয়ার আপনার বাড়ির কোনো মজদুর যদি থাকে, এই মজদুরদের জেলা আপনি কইবা ওলা কাম যদি করি নাই, এই মজদুরের আজিরা দিতে, এই মজদুরের পয়সা ফাজিলও নিলে দুঃখ লাগেনি?
গরু রাখাল রাখছো, গাইর ঘাস তুলিত, গাই ওগু দোয়াইয়া দিত, আর ওগুরে ঘাস খাওয়াইতো, ওগুর জায়গাখান সাফ করে রাখতো। দুধর গাই হিসাবে হে তার জান প্রাণ দি পেট ভরাইয়া খাওয়ায় যদি, আর গাইয়ে হিসাবে দুধ বাড়ায়, ইসা করার লাগি মায়া বেশ না কম? মাতন না তোরা? আল্লাহর জাতর মায়া লাগি গেছে ইব্রাহিম আর ইসমাইলের খামর উপরে। আল্লাহ জাতে ফরমান, খলিল তুমি যে হুকুম দিছিলাম আমি তোমারে পুঙ্খানুপুঙ্খভাবে আমার হুকুম রে পুরা করছো। এখন আমি আল্লাহর জাত, আমি আল্লাহর সিফাত, আমি আল্লাহর কুদরত, তুমি এবং তোমার ছেলের বাই মতওয়াজ্জা হই গেছি। কও সুবহানাল্লাহ। এখন আমি অফার দিলাম, আমি আল্লাহর কুদরতের দরওয়াজা খুলিয়া দিলাম, যা তুমি চাইতে চাও আমি আল্লাহ দান করমু। কও সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম মনে ও জিপির প্রেসিডেন্ট সাহেব আপনারা চৌধুরী সাহেব বুয়াত অন্তনে উঠিয়ে গিয়ে মেসেজ করেন, বলে ফাটাগ্রাম মহল্লার মানুষ আমার স্কিমে গুয়াইছে রেব সোলারর, তে যার যার জরুরত আছে সকাল 6টার আগে আগে একটা ফরম আছে ওগুতা ফিল আপ করিয়া আমারে দেলাইও আইয়া রাত 2টার থেকে উঠিয়া লাইন লাগাইবা না মানুষে, লাগাইবা না লাগাইতে না? আল্লাহর দাতে ফরমাইন ইব্রাহিম যা চাইবা তা দিমু। প্রথম ইব্রাহিম আলাইহিস সালামের মনে আইলো যে আমার হায়াত বৃদ্ধি চাইলাই। ইব্রাহিমর বিবেকে কয়, ও ইব্রাহিম, হায়াতর বৃদ্ধির দোয়া কিতার লাগি চাইতে, যত লম্বা হোস না কেন একদিন মরবে। এর বাদে ইব্রাহিমের মনের মধ্যে আইলো আমার ছেলের ভবিষ্যৎ কামনা করিয়া চাইলাই। আল্লাহর দাতে ইব্রাহিম আলাইহিস সালামের সিজনার মধ্যে দিলর মধ্যে আবার ফালাইয়া দিলা, ইব্রাহিম ছেলের ভবিষ্যৎ যত চাও তুমি যেদিন মারা যাইবা তোমার লগে ছেলে যাইতো নাই, যাইনি ছেলে কবর গিয়া রইবানি। বলেন তে কিতা চাইতাম আর কোন জিনিস চাইলে আমার চাওয়াই কান ভালো হইব। লগে লগে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামর দিল এমন এক আওয়াজ পৌঁছাইয়া দিলা, এমন এক দিল মাথা খান ডালিয়া দিলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি তো কইছো আমারে খলিল বানাইছো, তুমি তো কইছো আমার ছেলে জবিহুল্লাহ, আল্লাহ খলিলুল্লাহ আর জবিহুল্লাহ মিলিয়া আপনি আল্লাহর কাছে কইয়ার ও মোর রব্বুল আলামিন আমার বাদে এই জমিনও আপনি একজন নবী পাঠাইয়া দেও। সুবহানাল্লাহ কও, সারা একবার কও সুবহানাল্লাহ, আরো একবার কও সুবহানাল্লাহ। বিবির হায়াত চাইন না, ফুয়ার হায়াত চাইন না, নিজের ইজ্জত চাইন না। ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করা আরম্ভ করেন, রব্বানা ও আমার আল্লাহ, সুবহানাল্লাহ কও আরেকবার, ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আমার থেকে একজন নবী পাঠাইয়া দেও। কও না সুবহানাল্লাহ। যে নবী কিয়ামত পর্যন্ত থাকনেওয়ালা যে কিতাব, ও কিতাব খানোর তিলাওয়াত করবা। কও সুবহানাল্লাহ। আর ও কিতাব ওখানোর হুকুম আহকাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর দিলো পৌঁছাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, ওলা একজন নবী পাঠাইয়া দেও দয়া করিয়া, ও নবীর মারফতে ই দুনিয়ায় কেন আমার নামও থাকে, আমার ছেলের নামও থাকে, আর সারা নামর উপরে আপনি আল্লাহর নাম খান্তা জীবিত থাকে। কও সুবহান। আল্লাহর জাতে যে সময় ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কান শুনলা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ যাইন ইকানোর তিলাওয়াত করেন, এই কিতাব ইকানোর আর তিলাওয়াত মানুষরে শিকাইন, আর ও তিলাওয়াত তাকিয়া মানুষরে কুফুর আর শিরিক থাকিয়া, গুনার খালো তাকিয়া, গুনার সাগর তাকিয়া টানিয়া টানিয়া বালার দিকে আনিয়া হারাইয়া দিবা যে কিতাবের মাধ্যমে, ও কিতাব খানটা পাঠ করবার লাগি একজন নবী পাঠাইয়া দেও আমার মধ্য তাকে। কও সুবহান। আল্লাহর যাতে কবুল করিয়া এক নবী পাঠাইছেন, যে নবীর নাম ইমামুল আম্বিয়া। কও না সুবহানাল্লাহ। যে নবীর নাম সাইয়্যিদুল মুরসালিন, আরেকবার কও সুবহানাল্লাহ। যে নবীর নাম শাফিউল মুজনবিন, গুনাহগার হকলর শাফাআত করনেওয়ালা, আরেকবার কও না সুবহানাল্লাহ। ও নবী ইব্রাহিমর দোয়ার বদৌলতে, জমিনও আল্লাহ ফাটানির বদৌলতে আজকে আমরা ও নবীর উম্মত হইছি। কও সুবহান। এই নবীর উম্মত হয় আপনারা খুশ না বেজার? আর একবার তখন খুশ না বেজার? ও নবীর উম্মত হয় মসজিদ পাইছি, কও না সুবহানাল্লাহ। ও নবীর উম্মত হয় মুদরসা পাইছি, ও নবীর উম্মত হয় নাইবে নবী পাইছি, ও নবীর উম্মত হয় দাওয়াত পাইছি, নবীর উম্মত হয় কোরআন পাইছি, নবীর উম্মত হয় হায়াত পাইছি, ইজ্জতর হায়াত। নবীর উম্মত হইয়া যাইতাম যদি পারি তে ইজ্জতর স্থান আর এখান পাইমু। কও সুবহানাল্লাহ। যে স্থানের নাম জন্নত, ইখান পাইতে হইলে নবী মানা লাগবো না লাগতো না? নবীর আদেশ মানা লাগবো না লাগতো না? নবীর আদেশ, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো মানা লাগবো না লাগতো না? লাগে যদি আল্লাহর গড় ইকান মসজিদ, ইকানোর হেফাজত যদি করি, ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর গড়ের হেফাজত করসলা, আমার মাতর লগে আসেন তো, আল্লাহর গড়ের হেফাজত করসলা, আল্লাহ ইব্রাহিমের ভ্যালিডিটি বাড়াইসলা না কমাইসলা? বাড়াইছেন, ওলা বাড়াইছেন। কইছেন ইব্রাহিম তুমি এখন খালি নবী রইছো না, খলিল বানাই লইছি। সুবহানাল্লাহ কও না। আর তোমার দোয়ার বদৌলতে তোমার ফুয়ারে জবিহ বানাই লইছি। কও সুবহানাল্লাহ। আর যারে তুমি কইছো ফাটাইয়া দিতাম, এনরেও ফাটাইয়া দিলাইছি। তোমার নাম খলিলুল্লাহ, তোমার ফুয়ার নাম জবিহুল্লাহ, আর তোমার দোয়ার দ্বারা যারে ফাটাইয়া দিছি এনর নাম হইল হাবিবুল্লাহ। কও সুবহানাল্লাহ।
ও নবীর উম্মত আমরা বনছি। আর সময় আপনারার ব্যয় করতাম চাইয়ার না। আল্লাহর ঘর মসজিদ ইখান, ইখানো সারাত থাকি বড় খোরাক অইল নমাজ, সব থাকি বড় খোরাক অইল নমাজ। আর নবীজিয়ে ফরমাইছইন, এক হাদিসর বাবার তো কইমু, আমার মাত শেষ করমু। নবীজিয়ে ফরমাইছইন, আমার উম্মতর কুনু বেটায়, আমার উম্মতর কুনু বেটিয়ে পাঁচ ওয়াক্তর 17 রাকাত নমাজর যদি হেফাজত করিলায়, আমার আল্লায় তারে পুরস্কার দিবা পাঁচটা। কটা ভাই? পাঁচটা পুরস্কার দিবা। পাঁচটার লগর ও চিন পাইছি তুমারে। অত ভিড়, ও গাঁওর নাম গো অর্জুনপুর। ও চিন পাইছি তুমারে, ও চিন। অত সময় কিন্তু আমার ইয়াদ আসলো না। অত সময় তো কইছি, ও এলাকার তুমি, হঠাৎ ইয়াদ পড়ছে তুমার তান বাড়িত এশার নমাজর পরে খাইছি, খাইয়া বার অইয়া আইছি, অইলে নম্বর এখন নাই তো তুমিও ফোন করো না। আল্লাহ কবুল করউক্কা ভাই, দীর্ঘদিনে দেখা অইছে। পাঁচ ওয়াক্তর নমাজ আমার উম্মতর যে বেটায় আর যে বেটিয়ে হেফাজত করব, আল্লায় পুরস্কার দিবা পাঁচটা। পাঁচটার মাতও এখন মাততাম নায়, আপনারারে কষ্ট দিলাইমু করিয়া। একটা পুরস্কারর মাত মাতিয়ার, যেগু সারাত থাকি দুনিয়ার মোকাবিলায়, কিয়ামতর মোকাবিলায়, হাশরর দিনর মোকাবিলায় আদনা। দুনিয়ার 50,000 দিন যদি এখানো করলে কিয়ামতর একদিন অয়, তে কিয়ামতর দিন ইখান বড় না হুরু? মাতইন তুড়া। আর ই দিনর ভয়ঙ্কর ভয়াবহতার মাত যদি মাতো লাগি, ইটা আরো 1 ঘন্টা যাইবো গি, কষ্ট ইখান দিতাম চাইয়ার নায়, ই দিকে যাইতাম নায়। পাঁচ ওয়াক্তর নমাজর হেফাজত যে বেটায় আর যে বেটিয়ে করব, আল্লার রসুলে ফরমাইতরা, আমার আল্লায় দেইন পুরস্কার পাঁচটা, পাঁচটার লগর একটা পুরস্কার অইলো, ই দুনিয়ার জমিন তনে যাইন বিদায় অইয়া যাইতায়, যেদিনও বিদায় অইয়া যাইতায়, আমার আল্লাহ তাআলায় মেহেরবানি করিয়া তুমার জবান থাকি কলমা নসিব করাইয়া ইমানর দৌলত দিয়া কবরো পাঠাইয়া দিবা। আপনে দোকান দিলাইবা, ইমান পাইবার গ্যারান্টি নাই। আপনে হজ করবা, ইমান পাইবার গ্যারান্টি নাই। আপনে জকাত দিবা, ইমান পাইবার গ্যারান্টি নাই। আল্লার রসুলে ফরমাইছইন, ইমানর বাদে, মুসলমান অওয়ার বাদে, দৈনন্দিন জীবনে যুবক থাকা অবস্থাতে মুরব্বী অওয়া পর্যন্ত পাঁচখান ওয়াক্তর নমাজর হেফাজত করো, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বার জাগা বানাও, আর বানাইয়া সারা সম্মিলিতভাবে যাইন যেখানো থাকো না কেন নমাজ যদি পড়ো, আমার আল্লায় তুমারে মৌতর সময় জবানরে অচল বানাইতা নায়, মৌতর সময় বেহুশ করতা নায়, মৌতর সময় সকরাত লাগাইতা নায়, বা হুশে রাখিয়া কলমা পড়াই পড়াইয়া আল্লায় ই দুনিয়ার তনে বিদায় দিবা। পারবায়নি কইতায় সুবহানাল্লাহ? এখন কইন চাইন দেখি, আস্তা দুনিয়ার ফাটাগ্রামর যত জমিন আছে, সারা জমিনর মালিক যদি তুমি অই যাও, দুনিয়ার বাদশা অইবায়, ঠিক আছে, তুমারে জমিদার কইবা, তুমারে পাট্টাদার কইবা। বুধবার আনি মাত, কিন্তু মৌতর সময় ইমান যদি নসিব হয় না, ফাট্টা দাঁড়িয়ে আর জমি দাঁড়িয়ে কোনো ফায়দা হইব নি? মাতইন। আর যদি ফাটাদার হইতে পারো না, জমিদার হইতে পারো না, খালি কোনো মতে কোনো মতে খাইয়া বাঁচিয়া দিন খাটাইয়া যাইতে গিয়া পারো, আর যাওয়ার সময় ইমান যদি নসিব হয়ে যায়, দুনিয়ার ও ধনী আর আখেরাতর মধ্যেও ধনী। মাত হাসানা মিসা? ফাঁসো পুরস্কার মারতাম না, যদি আজ করিলে এও ফাঁসো পুরস্কারের ওয়াজ কইবাই বিশেষ অতিথি সারা শুনি লাইছি, তাকেও কিছু ওয়ামাও রইব, আর একদিন কইবাই ইনশাআল্লাহ। আর আজকে মাত কোনো শেষ করিলাই, শেষ করতে আমার লগে আমি অত সময় মাতিলাম না অনেক, কারণ আমার জানা আছে আমার হাইলাকান্দির প্রায় প্রোগ্রাম ক্যান্সেল হইয়া আছে পরীক্ষার কারণে, মাইক বাজাইবার পারমিশন পাইতে না। আজকু বুকুত পুরা সাহস আছে, কুলহু আল্লাহ পড়িয়া বইছি প্রেসিডেন্ট সাহেব দারো। আইজ আর কোনো সাহেবে আইয়া কইতে না, এই মাইকলা মাইক কইতে পারত না, কেউ খুলতেও পারত না, কারণ টান টানোর মানুষ আমার দ্বারো যতও মাতিমু অবশ্য হ্যারাসমেন্ট খেওয়ার করতে পারত না। প্রেসিডেন্ট সাহেব আসেন ওইলে কষ্ট দিতাম না করি মাত কোনো শেষ করতাম চাই। শেষ করবার আগে এক মাত এখান মাতি হকলে দেলাইছ। আমার ও গান্দাই মাদ্রাসার মহতরম মৌলানা সাহেবে এখানে ফুসিয়া একজন একজন করিয়া সদকা লইছেন। আমি সদকা লোয়ার উদ্দেশ্যে নাই, নবীজি ফরমাইছেন আর দুআ উ মুখুল ইবাদা। সুবহানাল্লাহ কও। সব এবাদতের মগজ হইল কি দোয়া। সুবহানাল্লাহ আরেকবার কও না। যত এবাদত করো এবাদত আধুরা থাকি যায় যতক্ষণ পর্যন্ত দোয়া করিয়া এখান নিয়ে পৌঁছাইয়া দিছ না আল্লাহর কাছে। আর দোয়া কবুলর আলামত সময় হইল 10টা। আল্লাহ রসুলে ফরমাইটা আমার মুখর মাত নাই, নবীজির মাত একই আছে তো আমরা সবর। ও 10টার লগর একটা সময় হইল নবীজিয়ে ফরমাইন যদি তার সফরের হালত থাকে দোয়া করে আল্লাহ কবুল করিলাইন। সুবহানাল্লাহ কও না। আরেক সময় হইল গিয়া যদি স্যার আল্লাহর কোনো বন্দা দিনের ওয়াস্তে চাইল হয়, দিনের ওয়াস্তে চায়, আর যে মানুষের কাছে চাইব ও মানুষের চাওয়ার লগে লগে স্যার দেলায়, তো চাওয়ার সানেওয়ালার চাওয়ার বাদে দেনেওয়ালায় দেওয়ার বাদে লোনেওয়ালায় লইব, আর বাদে যে দোয়া করব এই দোয়া কবুল হইব। সুবহানাল্লাহ। দোয়া কবুলর 10 সময়ের লগর যদি ই একটা সময় হইয়া থাকে, এখনো বাঁকা কয়জন মানুষ রয়েছি আর কয়জনে মিলিয়া সারায় আদা আর আদায় যেন কোন আদা, এখান জানা আছে নি আপনারা? এখান জানা আছে নি? মহতরম প্রেসিডেন্ট সাহেব জায়গাত বুয়াত আছেন, আর এই বড় দয়াল মানুষ, গত বছর গান্ডাইর উয়া মাদ্রাসার ওয়াজ আইয়া সদকা তো দিছেন দিছেন, এখান লেট্রিনের প্রতিশ্রুতি দিছিল আমার হাত, আজকে গপ করতেন হুজুর আমি পুরা করিয়া দিয়া আসছি, আলহামদুলিল্লাহ কও না। এখন আমার মহতরম প্রেসিডেন্ট সাহেবের মুখ থাকিয়া একটা আওয়াজ শুনতাম আর শুনতাম কিন্তু আমার সৈয়দ সাহেবে কইসইন, কইয়া গেছইন আমার টাইম প্রেসিডেন্ট সাহেব আপনার লগই অন যাইবা আর রড 2 কুইন্টাল দিবা, ও 2 কুইন্টাল কইলাই আপনারা কইনতে।
হ্যাঁ, কইন নাকি? হলে বুধ ভাই কইন না, কিছু আপনজন মনে হয় আপনারা পাইবার লাগি, ইনো আল্লাহর ঘরে পাইব, কইলে তো আপনার ইনশাআল্লাহ। জি
আচ্ছা, আমি কইম, আপনার কইয়া রাখবা।
মাশাআল্লাহ, তো ইখান পাইলেই বা, ইখান পাইলেই বা ই 2 কুইন্টাল এর বাদর এক মাত হইল গিয়া, ও ই 2 কুইন্টাল পাইলেই বা বাদর মাত হইল আল্লাহর ই ডাকখানো আমরা সাড়া দেই আর আমরা জিন্দগির গুণা লইয়া মুখতসর এক দোয়া করিলেই রাজি আছেন তো ইনশাআল্লাহ। তে দোয়ার আগে কোরআন শরীফের এক সূরা যেগুর নাম ইখলাস, সৈয়দ সাহেব একবার পড়াইয়া গিয়া আসছেন। আচ্ছা, কোরআন শরীফ বারবার পড়িলে বুড়া লাগে না মজা লাগে? মাতইন তোলা, বুড়া লাগে না মজা লাগে? এখন মনো আর ও সৈয়দ সাহেব কুল হুয়াল্লাহ পড়াইলা, আপনি হিরিয়া খিতা লাগে কোন খেরোর মনো আইছে নিকা? কোরআন যত পড়িবা অত মজা লাগে, যত আপনার হাইয়েস্ট থেকে হাইয়েস্ট ফিল্মের কোনো গান আক, 1 মাস 2 মাস 1 বছর 2 বছর জুসনা আসলিনি একবার দেশ মাতইন জুয়ানে বুড়ায় বেটায় বেটিয়ে সারায় জুসনার গান গাইছেন, কিন্তু 2-4 বছর বাদে ডিলেট হইছে না হইছে না? এখন আর শোনা যায়নি জুসনা। এর বাদে আর এখন আইসেন হেইনো ডিলেট হইছেন, মমতা যাইছেন হেইনো ডিলেট হইছেন। শরীফুদ্দিনে কত বালা গজল গাইতো নানি, আল্লাহর নবী মায়ার নবী গো আপনি আমার জীবনের জীবন, সারা গাইয়া বাইরাল হইয়া মানুষের কাছে আগুয়ান হইয়া বাদে কইল আল্লাহ আর যা করুক গান গাওয়া লাগাই দিতাম। শরীফর গান হয়তো দুনিয়ার মানুষ বহুত শুনছেন, এখন ওলা শুননি। কিন্তু আল্লাহর কোরআন এখানে মক্কার থেকে লইয়া মদিনা পর্যন্ত, তো মক্কা মদিনা তো দূরই, ও আপনার আর মসজিদও প্রত্যেক দিন কোনো নমাজও জোরে হোক আর আস্তে হোক ইমাম সাহেব পড়েননি না পড়েন না? একদিন কেউ কইছিল বলেন ও মেসাব কোরআন শুনতে শুনতে বুড়া লাগিয়ে আসছে, বা কোরআন আর তো ইংলিশ দিয়ে নমাজ পড়াও, কেউ কইছেন নি কোনা কেন? আল্লাহর কোরআন যত পড়েন তত মজা লাগে। কো সুবহানাল্লাহ, আরো একবার কো সুবহানাল্লাহ। এখন মাথে মাত বাড়ার একবার আখিরি দাওয়ানা হইয়া আসছি, এখন হিরিয়া খিলা কোরআনের মজা এখান শুনাইতাম, 1-2 মিনিট মাতিলাই মারতাম নি 2 মিনিট। জুনাইদ বগদাদি নাম শুনছেন তো? জুনাইদ বগদাদি মস্ত বড় এক পীর, আর ফিরা কি হইল মার এক গ্লাস পানি গরম করে দেওয়া। সুবহানাল্লাহ কও না। মা বেমার আইসেন বাড়ি আইয়া মুরব্বী মা রুটি মুখো দিছন, রুটি মুখো দিয়া খাওয়ানির বাদে পানি কইছেন মায়ে গরম, বলে আম্মা তোরা সবর করো, গরম করিয়া আনিয়া দেয়ার। জুনাইদ গেছেন ছোট্ট জোয়ান বাচ্চা, আবো উপযুক্ত হইছেন না ওই যেতরা, অর্থাৎ 13-14 বছর বয়সের ছেলে, যুবক না এই সময় 15 বছরের ছেলে, পানি গরম কতরা বেটিন তোর আগুন ধরা নিয়ে আর বেটাইন তোর উন্দালর আগুন ধরা নিয়ে বেশ কম আছে না নাই? বেটির তো জানা আছে কোনবাই দিয়ে আগুন নিয়া দিলে জলদি ধরবো, বেটার তো এখান জানাও নাই, বেটা মানুষ তো আগুন ধরাইতে দেরি হইছে, ও হান্ডি মাঞ্জিয়া বুয়াইতে দেরি হইছে, পানি গরম হইতে দেরি হইছে, পানি লইয়া আইয়া দেখুন মা ঘুমাই গেছে।
মার হিতানোর আগে বইয়াম গ্লাস গরম পানি যুক্ত বগলের ভিতরে ঢুকাইয়াম, সমস্ত রাত মা ঘুমো, জুনাইদ মার হিতানোর আগে বয়াত। সুবহানাল্লাহ। হঠাৎ করে তাহাজ্জুদের সময় জুনাইদর আম্মার ঘুম ছাড়িছে, বাবা তুমি নবুয়াত কি ঘুমাইলাই না কেন? বলে মা গো, তুমি নো কইসলাই পানি খাইতাই, আমি পানি লইয়া আইয়া পাইছি ঘুমাই গেছো গিয়া, ও ডরে ঘুমাইলাম না। যদি আমি ঘুমো থাকি আবার যদি গরম পানি খাইতাই, আমি যদি বুঝি না মা তোমার যদি কষ্ট হয়ে যায়, আমি জুনাইদর দুনিয়ায় বাঁচা আমার লাগি বেকার হয়ে যাইব। হযরত জুনাইদর মা পানি খাইয়া জুনাইদরে ঘুম লাগাইয়া তৈয়া মুসল্লার মধ্যে খাড়া হয় আর খাড়া হইয়া কইন দেবা আল্লাহ, আমার যে জুনাইদে আমারে গরম পানি খাওয়াইবার লাগি সারাটা রাত জাগ্রত থাকি গেছে, আমি তাহাজ্জুদের নমাজ পড়িয়া আপনি মওলার কাছে চাইয়ার আল্লাহ আমার জুনাইদ রে বিশ্ববিখ্যাত ওলির দফতর নাম খান্তা লেখিয়া দিলাম। মার দোয়া আওলাদের উপরে কবুল হয় নি না হয় না? জুনাইদ অত বড় এক ওলি গেছেন কি খ্রিস্টানোর এক না, আজ যারা মাতিতাম না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার আমরা সূরা ইখলাস তিনবার পড়ি, একবার পড়িলে 10 পারা সওয়াব পাওয়া যায়, দুইবার পড়িলে 20 পারা খতমের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়িলে কোরআন শরীফের 30 পারা খতমের সওয়াব পাওয়া যায়। খো সুবহানাল্লাহ। একবার আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবারে মুখতাসর হিসাবে তিনবার তা কুল হুয়াল্লাহ পড়িলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার আশা আছে, দোয়া করেন যে।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাযিয়া লানাল ইসলাম দীনা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা তাহহির কুলুবানা ওয়া কুলুবাকুম আন গায়রিক ওয়া নাউয়ির কুলুবানা ওয়া কুলুবাকুম বিআনওয়ার মা'রিফাতিকা আবাদান ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার জাতরে রহমান কইয়া ডাক দিলে আপনি বুঝি রহমতের নজর ফিরাইয়া চাও রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত আমরা আরামর বিছনারে হারাম বানাইয়া আপনি মৌলার রেজা মন্দির লাগিয়া খোলা মাঠো আয় আল্লাহ আরহামার রাহিমিন টেম্পোরারি পিন্ডালের নিচে আপনি মৌলার রেজা মন্দির লাগিয়ে রাত্রে 12:30 পর্যন্ত বুয়াত আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি দয়ার মায়ার মেহেরবানি করিয়া আপনার জাত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও, আপনার কুদরত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও, আপনার সিফাত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও। আয় আল্লাহ, বিশ্বর আনাচে কানাচে যত মুমিন মুসলমান আসেন আল্লাহ, আর যত দুনিয়া ছাড়িয়া কবরের গাড়াত গেছেন গিয়ে আল্লাহ, তামাম রে আপনি আল্লাহ মাফ খান করিয়া দিলাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি এক গুনাহগার কুত্তা, আমার গুনার বায়না চাইয়া এই মজলিস আপনার মায়ার বন্দা নিশ্চয় আসেন আল্লাহ। আরহামার রাহিমিন, যারে পছন্দ লাগে তান খাতিরে আমরা দোয়া খান্তা কবুল আর মঞ্জুর ফরমাও। ওগো আল্লাহ, ও দয়াল আল্লাহ, ও রাত বানানে ওয়ালা আল্লাহ, দিন ভরসা করনে ওয়ালা আল্লাহ, সূর্যরে গরম দেনে ওয়ালা আল্লাহ, চন্দ্ররে সুন্দর আলো দেনে ওয়ালা আল্লাহ। আয় আল্লাহ, আপনার দয়ার মায়া দিয়া আমরা রাত্রে ঘুম লাগাও, দিনও আবার পুনর্জীবন দান করো আল্লাহ। ও রব্বুল আলামিন, আমরা সোনার মায়ের বাজিরে মাফ ফরমাও, আমরা মার খানদান বাপর খানদান রে মাফ ফরমাও আল্লাহ, আমরা হৌর হড়ি রে আপনি মাফ ফরমাও আল্লাহ, এই মহল্লার বেটাইনার বেঠিন তোরে মাফ ফরমাও। আয় আল্লাহ, স্কুলে জলসা খান তোরে কবুল ফরমাও। খোয়ার লগে লগে আপনার 2-3 বন্দা 4 জন বন্দা আমার ভাইয়াইতে আল্লাহ তান তান তৌফিক অনুযায়ী আপনার ঘরের সাহায্যের হাত বাড়াইছেন আল্লাহ। আল্লাহ তান তান সাহায্যরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই সাহায্যরে জরিয়া করিয়া আপনার ঘরের জরুরত খানাইন্দা আপনার কুদরত দিয়ে আপনি আল্লাহ পুরা করিয়া দেও আল্লাহ। যেদিন কোনো সাহায্যের জায়গা থাকতো নাই আল্লাহ, যেদিন মায়ও কইবা নফসি, বাবাও কইবা নফসি, ভাইয়েও কইব নফসি, হৌরেও কইবা নফসি, শাশুড়িও কইবা নফসি, তামাম নবী হলেও কইবা নফসি, একমাত্র হাবিবুল্লাহ কইবা উম্মতি উম্মতি।
আল্লাহ ও দিন খানো আমরা রে বেফানাত ফালাইও না। আল্লাহ হাসরের মাঠর গরম জমিন উবা করাইও না। আয় আল্লাহ, সূর্যর কিরণ দিয়া গামর মধ্যে হাবুডুবু খাওয়াইও না। আল্লাহ ও সময় খানো আপনার আরশে আজিমর ছায়ার নিচ খানো আমরার জায়গা খান্তা দেলাইও। আয় আল্লাহ, বড় বেমুনাসিবি করিয়ার যে সময় মুসলমানের বাচ্চা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পরীক্ষার তৈয়ারি আল্লাহ, আয় আল্লাহ, যত পরীক্ষার্থী ফুয়াইনার বুড়ি নাচন আমরার বাড়ি করে যারা আসেন দেবা আল্লাহ, আমরার খেস আকরাবা যারা আসেন দেবা আল্লাহ, নবীজির উম্মতর যত ফুয়াইনার বুড়িন পরীক্ষার্থী আল্লাহ, আল্লাহ ইতার কত বড় ফুয়াইনার বুড়িন তোর বাপে ঠেলা চালাইয়া স্কুলের ফিস দিতরা, কত ফুয়াইনার বুড়িন তোর বাপে রিক্সা চালাইয়া স্কুলের টিউশনের ফিস দিছেন রে বা আল্লাহ। বছর শেষ হইছে, বড় মা আমার বুয়া কোথায় মেট্রিক পাস করব, বুড়ি কোথায় মেট্রিক পাস করব, হায়ার সেকেন্ডারির পরীক্ষা দের পাস করব। আল্লাহ অত মেহনতর পয়সা গুনতারে বেকার করাইও না, ইতারে ফেল মারাইয়া তার মা বাবার দিল কষ্ট খান্তা দিও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আল্লাহ, প্রত্যেক দিন গর্তনে বারোইয়া এবার আগে আগে না হয়তো ঘর যাওয়ার বাদে আমার এক বাতিও যায় এক বাতিও জি আরো দুই ভাগ নিয়ে ফোন করিয়াও জিগাইন মামা আমরা লাগি দোয়া করলাইনি। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আমার গুন্দারে আপনি কামিয়াব করিয়া দেও, আল্লাহ আমার গুন্দারে আপনি কামিয়াব করিয়া দেও। এই আত্রাবর মুসলমান বুয়াইনার বুড়িন গুন্দারে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরা যারারে আওলাদ দিলাইছে গুন্দা নেক বানাইয়া দেও। আল্লাহ আপনার ঘরখানটা জমাত দিয়ে আবাদ করিয়া দেও। আল্লাহ আপনার ঘরখানটা জমাত দিয়ে আবাদ করিয়া দেও। আয় আল্লাহ, এই ফাটাগ্রামর ই মোল্লার বেটাইনার বেটিন তোর দিল খান্তা আপনার ঘরখানোর লাগি লাগাইয়া দেও রে বা আল্লাহ। আপনার হবিবে ফরমাইছেন সাত দল মানুষরে আপনার আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবাই। এই সাত দলের লগর একদল মানুষ যারার দিল তাকে মসজিদ লাগায়। আল্লাহ মহজ আপনি মৌলার মেহেরবানি দিয়া আমরা দোয়া খান্তা কবুল ফরমাও।
আল্লাহ
আল্লাহ আমার বাইর দিলর যায় আশা আকাঙ্ক্ষারে পুরা ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তান মাইজি বাজান রে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
খাস করে মাস্টার সাহেবের দরজা বহুত বহুত বুলন্দ ফরমাও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরা আসাতে যাওয়ার দরজা বুলন্দ ফরমাও।
আল্লাহুম্মা
ও আল্লাহ, আমরা বিমারি রে বা মাওলা, আল্লাহ আমরা রুহানি জিসমানি কলবি বিমার শিফা দেও। আল্লাহ আমরা বিমার খানাইন তার শিফা দেও। আল্লাহ আমরা বিমার খানাইন তার শিফা দেও। ও রব্বুল আলামিন, আমরা রে হরমাইন শরীফাইনের জিয়ারত নসিব।
আল্লাহুম্মা
আল্লাহ কাফনের কাপড় ঢুকবার আগে আগে একবার তারপরে এহরামের কাপড় লাগাইবার তৌফিক দিও।
আমিন। আল্লাহুম্মা।
আল্লাহ একবার তাও নবীজির রওজায় আতরের সামনে গিয়া সালাম দিবার তৌফিক দিও। আল্লাহ আপনার হাবিবে নু ফরমাইছেন রওজায় আতর গিয়া যারা সালাম দেইন দেবা মওলা, আপনার হাবিবর খুদ খান দিয়া বুঝি শুনইন দেবা আল্লাহ, আমরা সালাম গুতা শুনাইবার তৌফিক আপনি দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।